মাত্র 3 মিনিটের ঝড়ে লণ্ডভণ্ড রায়দিঘি। রায়দিঘি দক্ষিণ 24 পরগনা আজ সকাল 10টা 15 নাগাদ মাত্র 3 মিনিটের একটি ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যায় দক্ষিণ 24 পরগনার রায়দিঘি বিধানসভার কুমোরপাড়া এলাকা। ঝড়ের দাপটে বড় বড় গাছ ভেঙে পড়ে যায় তারের উপরে, উড়ে যায় মাটির ও অ্যাসবেস্টরের ঘরের চাল। রাস্তার উপরে ভেঙে পড়ে আছে গাছ। গাছ সরাতে ইতিমধ্যে উদ্যোগী হয়েছে গ্রামের মানুষ। বন্ধ হয়ে আছে বিদ্যুৎ পরিষেবা। তবে আচমকা এই ঝড়ে বেশ কয়েকটি পাকা ঘরের অ্যাসবেস্টস উড়ে যায় এবং বেশ কয়েকটি মাটির ঘর ভেঙে যায়। আর এই আচমকা ঝড়ে ঘরের অ্যাসবেস্টস উড়ে যাওয়ায় কান্নায় ভেঙে পড়ে ওই বাড়ির এক গৃহবধূ। গৃহবধূ জানিয়েছে, আচমকা হঠাৎ ঝড়ে ঘরের অ্যাসবেস্টস সব ভেঙে গিয়েছে। রায়দিঘি থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
ওপাতে যাই।
ঘটেছিল?
হঠাৎ বৃষ্টি এসে ঝড় এলো। আমি তো ঘরে টিভি দেখছিলাম, শুয়েছিলাম।
আচ্ছা,
আমি বুঝতে পারিনি, বাচ্চাগুলো সব চেঁচাচ্ছে, ওরা সব ওপারে ছুট মেরেছে। তারপর আমি বাড়ি বেরিয়ে বলি ওদিকে পালা, সব ঘর ভেঙে পড়ছে তো, ওইসব খোলাগুলো সব সব ভেঙে ভেঙে পড়তেছে।
তখন কি আতঙ্কিত?
আমি তো বুঝতে পারিনি, আমি ঘরের ভেতর ছিলাম তো।
ও,
হঠাৎ বাচ্চাগুলো চেঁচাচ্ছে,
তখন সব অ্যালবেস্টার হুড়মুড়িয়ে,
হ্যাঁ সব মর্ম চাদর করে উড়ে চলে যাচ্ছে, ভেঙে পড়তেছে।
তখন আপনি কোথায় ছিলেন?
আমি ঘরের ভিতর শুয়েছিলাম, টিভি দেখছিলাম, তখন কারেন্ট ছিল তখন।
তারপর উঠে, তারপর যখন ঝড়টা আসে তখন পালিয়েছিলেন এখান থেকে?
হ্যাঁ, আমি তখন বাড়ি এসে দেখি বাচ্চারা চেঁচাচ্ছে আর সব ভেঙে ভেঙে পড়তেছে।
আচ্ছা, কত সব অ্যালবেস্টার উড়ে নিয়ে চলে গিয়েছে?
সব পুরো তো ভিতরে ঢুকলে তো সব উঠে গেছে, সেলফি অ্যালবেস্টার সব উঠে গেছে।
সব আপনার নাম?
খাবান কি মনে
বাড়ি?
হয় কুমড়ো পাড়া, এটা কাছারি পাড়ার দাগ।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।